যখনই কোনো জায়গায় যাবে, সোনা দানা যা কিছু থাকবে, যেটা সন্ত গোস্বামী উদাহরণ দিয়েছিলেন, সন্ত গোস্বামী একটা উদাহরণ দিয়েছিলেন। অনেকে বলছেন মহারাজ প্রভুপাদকে কেমন দেখতে ছিল, হ্যাঁ প্রভুপাদকে কেমন দেখতে ছিল শুনবি? হ্যাঁ সন্ত মহারাজের খারাপ কথা, হ্যাঁ দেখলে তোমার পছন্দ হবে না। হ্যাঁ সন্ত মহারাজ বলছেন প্রভুপাদকে কেমন দেখতে ছিল শুনবি? বলে হ্যাঁ বলুন না একটু, কেরম, আমি তো ধাক্কা দেখিনি। বলে শোন, পৃথিবীর যত সুন্দরী রমণী আছে যারা কম্পিটিশন করে, তাদের সবাইকে এনে একটা হলে রেখে দে, হ্যাঁ বসিয়ে দে, সব হলে বসিয়ে দে তাদেরকে, সব করে যারা প্রাইজ পেয়েছে বিশ্ব সুন্দরী তাকে বসিয়ে দে, আর প্রভুপাদকে গিয়ে মাঝখানে বসিয়ে দে, প্রভুপাদকে মাঝখানে বসিয়ে দে। কোনো ব্যক্তি যদি প্রথম রাস্তা থেকে এসে ওই ওখানে নজর যায়, প্রথমে নজর যায় প্রভুপাদের দিকে। এবার বুঝতে পারছিস, একটা কথায় সব শেষ। আমি বাহ, একটা উদাহরণ দিয়ে সব শেষ করে দিল। বলে দেখ তাহলে প্রভুপাদের কিরম অ্যাট্রাকশন ছিল, সোনার বরণ অপূর্ব রূপ দেখতে, যদি এত লোক থাকে, প্রথমে ঢুকেই প্রভুপাদের তেজের একটা গুরু বৈষ্ণবের একটা তেজ আছে দেখবেন, শুদ্ধ গুরু বৈষ্ণবের গা থেকে একটা আলোর মতো কিছু বেরোয়, তেজ, এটা দেখলে বোঝা যায় যেটা সাধারণ মানুষের নাই, ম্যাটম্যাটে পাপিষ্ট ব্যক্তির দর্শন। কাজেই বলছেন ঢুকলে পরেই প্রথমে তোর নজর পড়বে, কোনো দিকে নজর তোর পড়বে না, প্রথমেই নজর পড়বে প্রভুপাদ দিকে। তাহলে এবার বুঝে দেখ প্রভুপাদ কেরাম দেখতে ছিল, কেরাম সুন্দর হয়ে গেল।